হোটেল বা রেস্টুরেন্ট স্টাইলের মুরগির চিকেন চপ রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকে যেহেতু বছরের প্রথম দিন, তো ভাবছিলাম আসলে বছরের প্রথম দিন কি স্পেশাল মেনু করা যায়। আসলে বরাবরই কিন্তু আমরা সিম্পল জিনিস দিয়েই যে কোনো জিনিস বা যে কোনো কিছু খেয়ে থাকি আসলে, কিন্তু দেখা গেল স্পেশাল কিছু দিনে আসলে আমাদের মাথায় কিন্তু ঘুরে যে আজকে স্পেশাল মেনুটা কি করা যায়। তো আমার মাথায় ঘুরতেছিল যে তাহলে আজকে যেহেতু বছরের প্রথম দিন, সেহেতু আজকে হলো গিয়ে আমি চিকেন চাপটার চিকেন চাপটাই বানিয়ে ফেলি। তো এ কারণে আমি এখানে মুরগির দু তিন পিস একদম বুকের মাংস নিয়ে নিয়েছি, এটা একদমই হাড্ডি ছাড়া। আর এটাকে খুব সুন্দরভাবে কেটে তারপর হলো গিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেন হলো গিয়ে আমি এখানে এটাকে একটু থেতলে নিব, তো এ কারণে একটা পাটা বিছিয়ে নিলাম। আর এরপরে যে মুরগিটা মুরগির মাংসটাকে ধুয়ে রেখেছিলাম, তো সেখানে আর কি যে আলগা পানি লেগেছিলো, তো সেটাকে আমি এখন একটা টিস্যুর সাহায্যে খুব সুন্দরভাবে আমি মুছে নেব। আর এরপরে হলো গিয়ে মুছে নিয়ে আমি এই চিকেন চপটাকে একটু মাঝখান দিয়ে, যেহেতু এটা একদমই পুড়ছিল, তো এটাকে আমি একটু মাঝখান দিয়ে আসলে এটাকে একটু পাতলা করে কেটে নিব। তারপরে এটাকে আবারও ভালো করে খুব সুন্দরভাবে মুছে তারপর হলো গিয়ে আমি একটা পুতোর সাহায্যে, এটাকে আমরা বরিশালের ভাষায় আসলে পুতাই বলি বা শিলনোড়াও বলে এটাকে, তো এটা দিয়ে আমি এটাকে খুব সুন্দরভাবে থেতলে নিলাম। আজকে আমি কিন্তু একটাই শুধুমাত্র মুরগির বুকের মাংসের পিস নেই নেই এখানে আমি আরও কয়েক পিস নিয়ে নিয়েছি, কারণ যেহেতু আজকে বেশি করে রান্না করব আর বেশি করে বানাবো, তো এ কারণে আসলে বেশি মাংসের পিস আমি এখানে নিয়ে নিয়েছি। তো প্রত্যেকটা পিসকে আমি এভাবে একটা টিস্যুর সাহায্যে চেপে চেপে এর গায়ের যে আলগা পানিটা আছে সেটাকে মুছে নিব। দেন হলো গিয়ে আমি এটাকে থেতলে নিব। আর এটাকে থেতলে নেওয়ার একটা বিশেষ কারণ হলো গিয়ে এটার মধ্যে যে আমি মশলাটা অ্যাড করে দিব, তো সেই মশলাটা খুব সুন্দরভাবে এটা কোট হয়ে যাবে। আর এটা কিন্তু খুব অল্প সময়ে একদম সিদ্ধ হয়ে যাবে, তো এ কারণে আসলে মানে এটাকে থেতলে নেওয়া। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার একদম কিন্তু মুরগির মাংসটাকে থেতলে নেওয়া হয়ে গেছে। দেন হলো গিয়ে আমার ঘরোয়া যে উপকরণগুলো আছে, তো সেই মশলাগুলোকে আমি অ্যাড করে দেবো। আমি এখানে চেষ্টা করেছি যে একদমই ঘরোয়া উপকরণে সিম্পলভাবে সবগুলো মশলা অ্যাড করে দেওয়ার জন্য। আর আমার মনে হয় এই অল্প উপকরণেই একদম আপনি আমার এই উপকরণগুলো যদি আপনি মেশান তাহলে কিন্তু একদমই রেস্টুরেন্টের স্বাদই পাবেন। তো যাই হোক, এখন আমি এখানে সামান্য পরিমাণে আদা বাটা অ্যাড করে দিলাম। আর এরপরে দিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণের হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরের গুঁড়া। আর অল্প পরিমাণে দিয়ে দিলাম এখানে মরিচের গুঁড়া ঝালটার জন্য। আর এখানে দিয়ে দিলাম এখানে টিকিয়া কাবাবের মশলাটা। বাস, এই তো উপকরণ। এগুলো দিয়ে খুব সুন্দরভাবে, আর ও হ্যাঁ, আর কিন্তু এটা এটার সাথে কিন্তু আমি সয়া সসটাকেও অ্যাড করে দিলাম। এগুলোকে অ্যাড করে দিয়ে খুব সুন্দরভাবে এই মশলাগুলোকে একদম কোট করে নিতে হবে। আর এ পর্যায়ে খেয়াল রাখতে হবে যেন লবণটা সমস্ত মুরগির গায়ে একভাবেই লেগে যায়, আর একটা উপকরণও যেন বাদ না থাকে, যেন সমস্ত মুরগিটা এভাবেই খুব সুন্দরভাবে আমি মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে আমি এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আর আধা ঘন্টা রেস্টে রেখে তারপর হলো গিয়ে আমার ভাজার পালা। চুলায় আমি একটা না, আমি দুটো প্যান বসিয়ে দিলাম। আর এখানে সামান্য পরিমাণে ঘি অ্যাড করে দিলাম। ঘিটা যখন গরম হয়ে আসবে দেন আমি এক পিস মুরগির মাংসের টুকরা এখানে দিয়ে দিলাম। আসলে যেটা চিকেন চাপ আছে সেটাকে আমি দিয়ে দিলাম।
আর একটা চুলায়ও আমি অলরেডি একটা প্যান বসিয়ে দিলাম, আর এখানেও আমি কিছুটা পরিমাণে ঘি অ্যাড করে দিলাম। ঘি ঘিটা যখন গরম হয়ে আসবে তখন হলো গিয়ে আমি মুরগির পিসগুলোকে দিয়ে দিলাম। বাস আমার যেহেতু অনেকগুলো পিস ছিল, আমি একটু সংক্ষেপ করার জন্য একটা কড়াইতে দেখা গেল দুটো পিস করেই এভাবেই আসলে দিয়ে দিলাম, যাতে আসলে খুব তাড়াতাড়ি রান্নাগুলো আমার কমপ্লিট হয়ে যায়। আর মুরগির এই চিকেন চপটাকে আমি একদম মিডিয়াম লো হিটে রান্না করে নেব, কারণ ভিতরটা যেন একদমই সিদ্ধ হয়ে যায়। তো এ কারণে আমার যখন মুরগির মাংসের এক পাশটা সিদ্ধ হয়ে যাবে, মানে রান্না হয়ে যাবে, দেন আমি এটাকে উল্টে দিব। এভাবে উল্টে পাল্টে আমি কিন্তু ভেজে নিব। তো আমার এখানে কিন্তু অলরেডি একটা কড়াইয়ের রান্না কমপ্লিট হয়ে গেছে। আর একটা কড়াইয়ের রান্না কমপ্লিট করার জন্য আমি এটাকেও ঢেকে দিব, কারণ মুরগির মাংসটা সিদ্ধ হতে কিন্তু একদমই অল্প সময় লাগে। আর এই অল্প সময় যদি ঢেকে রান্না করে নেওয়া যায় তাহলে কিন্তু একদমই এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এ কারণে আমি এটাকে ঢেকে দিয়ে তারপর হলো গিয়ে খুব সুন্দরভাবে এটাকে উল্টে পাল্টে রান্না করে নিব, মানে ফ্রাই করে নিব। আর আমি এটাকে একটু বেশি বেশি হার্ড করে রান্না করে নেব যাতে পোড়া দাগটা লেগে যায়, এ কারণে দেখতে এবং খেতে তাহলে খুব ভালো লাগে। এ কারণে আসলে আমি এভাবে রান্না করে নেব। তো আস্তে আস্তে কিন্তু আমার একদম চিকেন চাপগুলো রেডি হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এখন হলো গিয়ে আমি এটাকে সার্ভ করব কি দিয়ে। আর আজকে যেহেতু আমি ঘরোয়া উপকরণে আর ঘরোয়া স্টাইলের চিকেন চাপটা রেডি করে নিয়েছি, তাই এটাকে যে সার্ভ করব সেজন্য আমি ঘরোয়া উপকরণ রেডি করে নিয়েছি। এখানে আমি অলরেডি চালের গুঁড়ো পিষে রেখেছিলাম, আর এটা দিয়ে হলো গিয়ে আমি এখন চাপটি বানিয়ে নেব। চাপটি মানে আমাদের বরিশালের বিখ্যাত চটা পিঠা, এটাকে আমরা চটা পিঠাই বলি। তো এই পিঠা দিয়ে আজকে আমরা হলো গিয়ে চিকেন চাপটা খাবো। তো দেখা গেল রুটি বা যে কোনো নান রুটি দিয়ে কিন্তু আমরা এই চাপটা বেশি পছন্দ করি, কিন্তু আমার মনে হয় এই এই চাপটি দিয়েও অসম্ভব ভালো লাগে খেতে। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন।